প্রকাশ্যে প্রকাশ্যে সাতিমের আসুল বা অন্য কোন ঘোষণা দিয়ে বলা হচ্ছে যে তাদের কল্লা ফেলে দিতে হবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে আমাদেরকে হাতে স্বাধীনতা দিতে হবে আমি অবিশ্বাসের জন্য সেই কথা আবার শুনতে চাইলাম আবার এই কথা এরকম বলা হলো আমি তো এরকম কোনো ব্যবস্থা দেখি নাই যেটা এই কথা আর কখনো বলা হবে বলা হবে আপনি যে কথাটা বললেন এই কথাটা একদম শতভাগ সঠিক এবং সরকার তো এই জায়গাটিতে সরকার তো স্পষ্ট সরকারের এই এই জায়গাটিতে সরকারের ভয়াবহ রকমের ফেল আছে সরকারের পক্ষ থেকে যখন বলা হয় একটা কথা যে এখন থেকে আরবার যদি কোনো কিছু হয় তাহলে কতবার ব্যবস্থা নেওয়া হবে এইটা সাধারণ জনমানুষের কাছে সঠিক বার্তা হিসেবে যায় না নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন আপনি জানেন যে এর মাধ্যমে এক ধরনের নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে বলে কেউ কেউ বলছেন আপনি নিজেও নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ছিলেন আপনারা কতগুলি সুপারিশ দিয়েছেন সেগুলি সংস্কার করতে বলেছেন কিন্তু সেগুলি সংস্কার করা নিয়ে কোনো অগ্রগতি আছে কিনা শুরু হয়েছে কিনা তাই আমরা জানি না এই সংস্কারের আগেই যে একটা নির্বাচনের কথা হচ্ছে সে তাহলে সংস্কারটার আসলে কি হবে পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করে রাখতে চাই যে এই যে নতুন রাজনৈতিক দল সেই নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন উপদেষ্টা সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম জনাব সার্জেস তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা যারা মুখে আনবে আহ মুখে আনতে পারবে না মানে আরো কি জানি ভয়ঙ্কর করে বলছেন এখন আপনি নির্বাচনের কথা মুখে আনতেছেন কিনা সেটাও যদি একটু আমাদেরকে বলেন সপ্তাহ খানেক বা আট দিন আট দিনই হবে আগে গুলশানে একটা বাড়িতে তাণ্ডব চালানো হলো ঘোষণা দিয়ে মানে ওনারা যাচ্ছেন ওখানে টিভি চ্যানেল ছিল মানে শুধুমাত্র ব্যক্তি লাইভ করেছে হলো এটা জানাবে স্ত্রী সন্তানের বাড়ি পরে দেখা গেল তা না এটা আসলে তার সাবেক স্ত্রীর বাড়ি যাদের অনেক আগে ডিভোর্স হয়েছে সেটা সরিয়ে রাখে ধরে নিলাম এটা সম্ভবত নাম তানভীর ইমাম ধরে নিলাম এটা তানভীর ইমামের বাড়ি কেউ একজন ঘোষণা করছে ওই বাড়িতে গিয়ে ওখানে আছে। আছে অনেক টাকা রাখা তারা এই অধিকার পেয়ে যায় লাইভ করে ওখানে তাণ্ডব চালাতে পারে এবং একটা পর্যায়ে ওই লাইভে দেখা যায় পুলিশ এবং সেনাবাহিনী ওখানে গিয়ে হাজির হয় এবং তারা তাদের সামনে স্লোগান দিতে দিতে বেরিয়ে যায় লাইভে দাঁড়িয়ে সকল চালক লীগের একজন কথা বলছে মানে খেয়াল করি ঢাকা শহর ঢাকা শহরে গুলশানের মতো একটা জায়গায় এই ঘটনা ঘটলো মানে এই প্রশ্ন খুব অনিবার্য ভাবেই আসে দেশে কি সরকার আছে আচ্ছা নাম্বার টু পন্যা নিয়ে যে ঘটনাটা ঘটলো তখন যে যৌন হয়রানি যে ভদ্রলোক করেছেন তাকে যখন থানায় নিয়ে গেল সারা রাত থানার মধ্যে কিছু মানুষ ছিলেন তারা লাইভ করেছেন তারা পুলিশকে রীতিমতো করছেন এবং ওই ওই আমরা আমি লাইভ ভিডিও একটার পর একটা নারীকে ধরে আনতে হবে এবং তার বিরুদ্ধে মামলা দিতে হবে পরবর্তীতে কি হলো আমরা জানি একটা পুলিশ স্টেশনে ঢাকা শহরে কিছু মানুষ গিয়ে পুলিশকে ধমকাচ্ছে এবং এই কাজ করতে হবে ওই কাজ করতে হবে বলছে দেশে তো সেনাবাহিনীও আছে এই লোকগুলোকে সরকার থানা থেকে বের করার কোন রকম কোন ব্যবস্থা নেয়নি কেন মানে একটা সরকার তার এক্সিস্টেন্স দেখাতে হয় আহ খুব চমৎকার ভাবে মর্তজা ভাই বলছেন যে মানুষকে এটা দেখাতে হবে আসলে আমাদের এটা দেখতে হবে যে সরকার কাজ করছে সরকার পদক্ষেপ নিচ্ছে সরকারের তরিত পদক্ষেপগুলো ব্যর্থ হতে পারে কিন্তু তার পদক্ষেপগুলো নেয়ার চেষ্টা আছে আমরা কোন চেষ্টা কোথাও দেখিনি ধরুন এর পরবর্তীতে দুদিন আগে এক দুজন আপনি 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 একটা উদাহরণ দেওয়ার আগে আমি ছোট্ট করে কি একটু জানতে পারি যে আপনার হাইপোথিসিস তো আপনি বলবেন যে সরকার এটা করতেছে না কেন মানে আপনি বলতেছেন যে থানা যেটা আসলে বিচার আলোয়ের এক্সটেন্ডেড হ্যান্ড সেই জায়গার মধ্যে গিয়ে আপনি দাঁড়ায় আসেন বলতেছেন লাইভ করতেছেন মুন্ডুপাত করতেছেন বা যেটা এটা ভুল খারাপ সেটা আমি জানি না সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না প্রকাশ্যে আরো দশটা ঘোষণার কথা আমি বলতে পারি রাখাল রাহা সোহেল কালিবরা ক্রমাগত ভাবে পার পাচ্ছেন না মানে কি সরকার সরকারটা কই আসলে সরকার নাই আসলে এবং সরকার নাই আসলে এখন এই প্রশ্নগুলো এসে দাঁড়াবে আমরা দীর্ঘদিন থেকে এটা এখনো সরকারে যে ক্রিটিক করছি আসলে আমরা এই সরকারকে ওন করে এই করছি কিন্তু সরকার আসলে সরকার হয়ে ওঠে মানে আমি প্রায় এভাবে বলি বাংলায় আমরা না এটাকে শাসন বিভাগ বলি বাংলায় এভাবে বলি তো তাকে তার শাসনটা দেখাতে হবে আইনের চৌহদ্দির মধ্য থেকে এটা সবচেয়ে জরুরি ব্যাপার দুজন নাগরিককে প্রকাশ্যে রাস্তায় বিভৎসভাবে পেটানো হলো দীর্ঘদিন সরগোল করার পর যেই লোক এটা করেছে তার ছবি ঘুরে বেরিয়েছে তাকে দীর্ঘদিন সরগোল করার পর গত কাল বা পরশু তাকে গ্রেফতার করা হয়েছে তাই না মানে এটা করতে হচ্ছে একটার পর একটা মাজার পাঙা হয়েছে ছিয়াশিটা মাজার আমি সংখ্যাটা হিসাব রাখি সেই আমি বলতে পারি এখন পর্যন্ত ছিয়াশিটা মাজার আশিটার পর একটা সংগঠন জানিয়েছিল এরপর আরো ছটা মাজার ভাঙা হয়েছে কোথাও কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে নাই আসলে আমার কাছে একটা জিনিস এটা মনে হয় আমার একটা হাইপোথিস আছে আমি জানি না একটা দিকে এগিয়ে যাওয়া নিয়ে ব্যারিয়ার আছে। মানে এই সরকারকে অনেক এক্সটেন্ড করো অথবা অন্য কোনো ধরনের সরকার আনার চেষ্টা করো তার জন্য তো একটা ডিস্টেবিলাইজ করার সিচুয়েশন লাগবে সরকারের কোনো একটা অংশ কোনোভাবে এর সাথে জড়িত না হলে আমি কোনো ব্যাখ্যা খুঁজে পাই না গুলশানে গুলশানের মতো জায়গায় যেখানে এত নিরাপত্তা এজেন্সি আছে গোয়েন্দা সংস্থা আছে ওই জায়গাটা খোঁজ নিয়ে আশপাশে বিভিন্ন অনেক ডিপ্লোম্যাটও থাকে মানে এটা একেবারে একটা মোমোক্রেসি চলছে এই পরিস্থিতি তৈরি হচ্ছে সরকারের কেউ না কেউ কোনো না কোনো ভাবে ইনভলভ না থাকলে রহমান আমার একটা প্রশ্ন আছে যে আপনার মানে এইটা আসলে বলতেই হয় যে আপনি মেধায় প্রতিভায় বিবেচনায় বিশ্লেষণে অনেকখানি এগিয়ে সেজন্য আপনার কাছে একটা ডিডাকশনের প্রশ্ন প্রশ্ন যে কাছে কি মনে হয় না যে এই সরকার অজনপ্রিয় হইলে এই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি এবং লাভ হচ্ছে এই সরকারকে যারা বেশি সমালোচনা করতেছেন তাদের অর্থাৎ বিএনপির অথবা জামাতের জামাত অবশ্য সরকারকে এত সমালোচনা করতেছে না বিএনপি করতেছে সুতরাং সরকার যত অজনপ্রিয় হইতেছে বিএনপি তত লাভ এরকম মনে হয় না একদেরকে যত বোকা দেখানো যাচ্ছে যত মানে ওদের দেখাইতে হবে না ওদের এমনিও একটু বোকা বোকা লাগতেছে কিন্তু ঘটনা হচ্ছে যে এটাতে লাভ আসলে বিএনপির বা পরে যারা ক্ষমতায় আসবে এরকম মনে হয় না

দেশে ইলেকশন চাইলে পলিটিক্যাল পার্টিকে বদমাস বলা খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাস শব্দটা ব্যবহার করেছেন তারা ক্ষমতায় যাওয়ার জন্য বসে আছে পনেরো বছর একদল খেয়েছে আরেক দল পনেরো বছর খাবে কিভাবে এখন ইলেকশন হয় কিভাবে তিন বছর চার বছর এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে গুরুত্বপূর্ণ লোকজন এবং আমরা আসলে যেহেতু দেশের পলিটিক্যাল অবস্থা খোঁজ খবর রাখি যাদের একটা অংশের সাথে খুবই যোগাযোগ আছে ছাত্রদের সমন্বয়কদের এবং সরকারের কারো কারো তারা যখন এই আলাপ গুলো করে তখন এটা আর অপশন যে সরকার যদি আনস্টেবল হয়ে ওঠে তাহলে ভিন্ন কিছু সেটা এক এগারো সেটা একটা

শেখ হাসিনার বিচার তারাই ইলেকশনে করেন আচ্ছা প্রাথমিকভাবে আমি মনে করি আমি প্রায় বলি কথাটা পৃথিবীর কোন দেশের পলিটিশিয়ানদের কথা কি আসলে আক্ষরিকভাবে মানিয়ে আই উচিত হবে এগুলো রেটোরিক সারা পৃথিবীদেই থাকে সারা পৃথিবীতে থাকে কিন্তু আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম আসলে তাদের লোক অনেকের সাথে আমি টিভিতে টক শো করি সেটা হচ্ছে মানে বিচার বলতে কি বোঝাচ্ছেন তারা মানে আমি একজনকে একজন একটা ফ্যাসির কাষ্টে দেখাারাক পর্যন্ত মানে নির্বাচনের কথা বলা যাবে না বলেছেন তো বিচার কোন পর্যায়ে পর্যন্ত আপনি এই ব্যাপারটাগুলো খুবই ভালো ওয়াকিবহাল আছেন যে তারে যে আইসিটির বিচার হচ্ছে এটা প্রাথমিক রায় হবে এটা আপিল হবে যদি তার মৃত্যুদণ্ড হয় তার ডেথ রেফারেন্স হবে তারপর অনেক সব পদক্ষেপ ঠিক আছে ফাঁসির কাছে না ফাইনাল রায় সো আমি ব্যক্তিগত ভাবে যেটা মনে করি তারা এখন রাজনীতি করছেন এবং বাংলাদেশে রাজনীতি করছেন এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি আশা করি আমার ছোট ভাইরা বোনরা এটা নিয়ে মন খারাপ করবেন না তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলছেন আমি কোন নতুন বন্দোবস্ত আসলে দেখছি না এটা একেবারেই পুরনো বন্দোবস্তের রাজনীতি করছেন যেখানে আসলে তারা একই রকমভাবে রেটরিক ব্যবহার করছেন করে আসলে মূলত যেটা চাইছেন এটা কখনো সংস্কারের নামে কখনো এই বিচারের নামে তারা দেন ইনস্ট্রাসিট অফ বাই মোড টাইম এবং সেটার কারণটা খুব যা নির্বাচন পর যদি আর এক দেড় বছরের মধ্যে হয়ে যায় তাদের তো আসলে দল খুব বেশি গোছানো হয়নি তো বেশি সময় পেলে তারা সেটা করতে পারবে না আপনি বলেছিলেন জামায়াত তাদের সাথে দ্বিমত করছে না এটারও কারণ একই কারণ জামায়াত মনে করছে তারা একটা জোট তৈরি করতে পারবে আদার ইসলামিক পার্টি এবং স্টুডেন্টের সাথেও তাদের যোগাযোগ আছে বেশি সময় পেলে ভালো হয় সেজন্যই তারা সংস্কারের পক্ষে আছেন জননিরাপত্তা নিয়ে কথা বলছিলাম যে দেশের জননিরাপত্তা পরিস্থিতি নাজুক এটা সরকারও সেভাবে আসলে অস্বীকার করছে না কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে একাধিক গণমাধ্যমে সরকারে যে প্রধান উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এর জন্য অনেকটাই দায় করছেন আওয়ামী লীগকে এবং প্রতিটি দলটির ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে প্রতিটি সরকারের রেখে যাওয়া ব্যবস্থাকে দায়ী করছে একটি সরকার সাত মাস পরে এসেও অন্যের কাঁধেই দায় চাপাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি সেটা আসলে কতটা যৌক্তিক সেবটা যে আওয়ামী লীগ যদি সফল হয় তাহলে সরকার কি আমরা ব্যর্থ বলতে পারি কিনা যে কই আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ঠিক হলো না চুরি বাড়লো কেন চিন্তাই বাড়লো কেন সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তো অবনতির অবস্থা আছেই বা কোনো কোনো ক্ষেত্রে একটু বেড়ে গেল মোহাম্মদপুর এলাকায় অনবরত ডাকাতি হচ্ছে ঘটনাটা পুরোটা পুরি সত্য নয় কিন্তু ডাকাতির দু একটি ঘটনা ঘটেছে এটা সত্যি কিন্তু সরকারের পক্ষ থেকে প্রথমত কথাই যে ডাকাতির যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা নিয়ন্ত্রণ করার জন্য যে পরিমাণ অ্যাক্টিভ থাকা দরকার ছিল যে পরিমাণ অ্যাক্টিভ দেশের মানুষকে দেখানো দরকার ছিল আমি যদি এলাকার কথা দিয়ে বলি যে ধরেন মোহাম্মদপুর এলাকা বা ধানমন্ডি এলাকা ওই মোহাম্মদপুর বা ধানমন্ডি এলাকার মানুষকেও সরকার দৃশ্যমানভাবে ওই জিনিসটা দেখাতে পারে নাই যে সরকার খুব তৎপর আছে সরকার মানুষের মনে আস্থাটা আনতে পারে নাই মানুষ একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ একজন লিখে দিল যে ডাকাতি হচ্ছে ডাকাত হচ্ছে অমুক এলাকায় ডাকাত পড়েছে একটা পুরো অঞ্চলের পুরো এলাকার সব মানুষ জেগে বসে থাকলো লাইট জ্বালিয়ে যে ঘুমানো যাবে না তাহলে ডাকাত আসতে পারে এই জায়গাটিতে সরকারের যে অ্যাক্টিভ রোল ছিল সেই একটা বড় রকমের আছে। এটা হচ্ছে একটা বাস্তবতা আর ডক্টর যে কথা আওয়ামী লীগ করছে আওয়ামী লীগের দোষরা করছে করার ক্ষেত্রে আওয়ামী লীগ যদি সফল হয়ে যায় তাহলে সরকার ব্যর্থ কিনা আমি সরকারকে ব্যর্থ বলি না কোন অবস্থাতেই ব্যর্থ বলি না কিন্তু একথা সত্যি যে আওয়ামী লীগ বা আওয়ামী ভাবাপন্ন লোকজন সরকারের ভেতরে প্রশাসনে প্রশাসনের বাইরে বিদেশে নানাভাবে আছে তাদের একটা ব্যাপার এই জায়গাটিতে আছে তারা একটা কাজ করছে সোশ্যাল মিডিয়াতেও তার একটা প্রতিফলন দেখা যায় কিন্তু সমস্যা যে জায়গাটাতে আপনি যদি পরিস্থিতির উন্নয়ন করতে না পারেন আপনি যদি দেশের মানুষের মনে এই আস্থা ঠোকাতে না পারেন অর্জন করতে না পারেন যে আইন শৃঙ্খলা খরচ হচ্ছে সব কিছু সত্যি কিন্তু মানুষ যদি দৃশ্যমান ভাবে শঙ্কায় থাকে মানুষ যদি দৃশ্যমান ভাবে মনে করে যে তার নিরাপত্তা নিয়ে একটু বিঘ্নিত আছে একজন নারী যদি মনে করে যে সে রাস্তায় ঠিকমতো বের হতে পারবে না এই জায়গাটা যদি তৈরি হয় তখন ওই যে ওই অভিযোগটা নিয়ে মানুষ আসলে এক ধরনের বিক্ষুব্ধ হয় বা মানুষ বিরক্ত হয় যে ভাই বুঝলাম ওইটা হয়েছে তো আপনি কি করলেন আপনি কেন করতে পারছেন না বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিটা হয়ে গেছে ওই রকম আলোকপাত করেছেন এবং কিছু কিছু জায়গায় পক্ষে মেনে আমি শুধু একটা জায়গায় আপনার একটু আকর্ষণ করতে চাই আপনি যখন বলতেছিলেন যে পরিস্থিতির কথা যে যেই পরিস্থিতিতে আমরা ক্ষমতা এই সরকারকে নিতে দেখেছি তারপর থেকে যে সাত মাস সেই সাত মাসের মধ্যে কিন্তু আমরা যখন একটা জিনিস পরিস্থিতি বলি তখন আমরা তো আশা করব ব্যাপারটা পরিস্থিতি থেকে একটা উত্তরণে। আমরা তো ভালোর তরণটা দেখতে চাইবো কিন্তু আমরা কি আসলে ভালোর তরণ দেখতে পাচ্ছি নাকি ভালোর মন্দন বা খারাপের তরণ দেখতে পাচ্ছি ওই জায়গাটা থেকে যদি আপনি একটু বলতেন এবং সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনার সাথে আমি দিমত করব না কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু এই সরকারের সমস্ত কিছু হচ্ছে অন্যের উপর দায় চাপানো শেখ হাসিনা সরকার কি কি করে গেছে আমরা গাজায় আছি আমরা ধ্বংস হয়ে গেছি ধ্বংসোৎসুপের মধ্যে আছি ধ্বংসোৎসুপের মধ্যে আমরা আগস্টের পাঁচ তারিখের ছিলাম আস্তে আস্তে তো ধ্বংসোস্ত ঠিক হবে নতুন নতুন ধ্বংসোৎসূপ তৈরি হচ্ছে কিন্তু এখন প্রথমত কথা এই যে ধ্বংসস্তূপ বা পরিস্থিতি যেটা ছিল তার চেয়ে উন্নয়ন তার চেয়ে তো ভালো হলো না তার চেয়ে খারাপ হয়ে গেল এর এরও দুইটা দিক আছে খালেদ দুইটা দিকের মধ্যে একটি দিক হচ্ছে সামগ্রিক ভাবে সাধারণ জনমানুষের প্রতিনিয়ত সংখ্যা তৈরি হয় সেই জায়গাটা যদি নিয়ে আপনি যদি নিয়ে কথা বলেন তাহলে এই মুহূর্তে বাংলাদেশে একজন মানুষও থাকার কথা নয় যে বলবে যে না পরিস্থিতি খুব উন্নতি হয়ে পরিস্থিতি খুব ভালো হয়েছে এটা যদি বলা হয় তাহলে মাঠের পরিস্থিতি আর আমার কথা এক হবে না মানুষ আমার কথা শুনে হাসবে কেউ কেউ গালি দিবে দুই নাম্বার যে পরিমাণ টাকা পাচার হয়ে যেত সেই পাচার হওয়াটা বন্ধ হয়েছে এই আর্থিক খাতে আগের একেবারে পুরোপুরিভাবে শৃঙ্খলা এসেছে আমি সেটা বলবো না কিন্তু আর্থিক খাতে যে প্রক্রিয়াতে নৈরাজ্য চলছিল টাকা ছাপিয়ে যে প্রক্রিয়াতে ঋণের নামে দিয়ে দেয়া হচ্ছিল এবং পাচার হয়ে যাচ্ছিল সেই বড় বড় জায়গাগুলোতে কাজ হয়েছে ওকে ঋণ হ্যাঁ এই জায়গাগুলোতে কাজ হয়েছে সুতরাং কাজ হয় নাই এটা যদি আমি বলি তাহলে সেটাও আবার সত্য বলা হবে না মর্তুভাই অর্থনৈতিক বিষয়গুলি আসার আগে আমরা একটু যদি নিরাপত্তার জায়গায় থাকি কারণ অর্থনৈতিক বিষয়গুলিতে আমাদের আলাদা প্রশ্ন আছে তবে আমি একটু নিরাপত্তার জন্য প্রশ্নটা করে রাখি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বাংলাদেশে থেকে আমি আজকে রাখাল রাহার কথা বলি সোহেল হাসান মোহাম্মদ গালিবের কথা বলি বা অন্য কোনো অন্য কোনো ধর্মপ্রচারকের কথা বলি